আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমেরিকান কম্বোডিয়া থেকে। তো কম্বোডিয়াতে আজকে আসলাম বাজারে। আজকে আমার এই ভিডিওতে দেখাবো আমি কম্বোডিয়াতে একজন মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কেমন। যেগুলো, এটা হচ্ছে মিষ্টির দোকান কম্বোডিয়াতে, এটা মিষ্টির দোকান, বাট এটা হচ্ছে ফলের দোকান। এই যে ফলের দোকান। বাট আজকে ভিডিওতে থাকবে নিত্য প্রয়োজনীয় জিনিস এবং কাঁচা সবজির দাম কেমন, কাঁচা বাজারের দাম কেমন কম্বোডিয়াতে। ফলের দোকান, ওপরে দেখতেছেন ফলের দোকান, মাংসের দোকান। এটা হচ্ছে মাছের দোকান। এটা হচ্ছে চিংড়ি মাছ, বললা চিংড়ি। মান
35000
মুইমান প্রাম 1 কিলো, বাইমান প্রাম 1 কিলো,
35000 យក1គីឡូហ៎
1 কিলো $6। 1 কেজি মাছ $6, চিংড়ি মাছ
1គីឡូហ៎
1 kilo. No চামতিক চামতিক চামতিক। এবার কাঁচা বাজার, এবারে মাংস, মাছ, মাংস। 1 কেজি চিংড়ি মাছ $6। এবারে ডিম, একটা হাঁসের ডিমের দাম হচ্ছে 1000, একটা মুরগির ডিমের দাম হচ্ছে আপনার 800, পোলট্রি মুরগির দাম 600, এর দাম 600, হাঁসের ডিম 1000, আরে পোলট্রি মুরগি 600, এটা 800, 800 মুরগি, দেশি মুরগি 30 টাকা। এটা হাঁসের ডিমের দাম পড়ে বাংলাদেশে 30 টাকা, এটা পড়ে 20 টাকা, 15 টাকা, ওটা 20 টাকা। এই যা দেখতে পাচ্ছেন মরিচ, কাঁচা মরিচ, 1 কেজি মরিচ দাম $7 থেকে $8। এই যে সবজি সব, এগুলো কাঁচা সবজি, এই যে সব কাঁচা সবজি, সব সবজির দাম 100, 150। বেগুন, আমার একটা ভিডিও করা আছে আগে, 1 কেজি বেগুনের দাম 5000, 1 কেজি আলু। বং মান 1 কিলো
5 5
প্রাম 1, 1 কেজি বেগুনের দাম 5000। তো আমি বেগুন নিব।
ពងមាន់5ពងទា5ហើយម្រេចបន្តិច
This 1 kilo বং মান পিক বং 1 kilo?
12000
Moment people.
ចា
This one?
12500 ហ្នឹងមិញ
នេះតែ20000
ហ្នឹងហើយហ្នឹងហើយប្រាប់ឲ្យច្បាស់កុំឲ្យភ្លេចទាំងអស់គ្នា
Bom. কিছু বেগুন নিব, মিশে মাংস, কাঁচা বাজার। তো প্রিয় ভিউয়ার্স, কম্বোডিয়াতে নিত্য প্রয়োজনীয় জিনিস বাজারে আজকে আসলাম বেগুন কিনতে। যে দেখছেন বেগুন নিচ্ছি আমি, বাট কাঁচা বাজার সবারই প্রয়োজন সব সময়। কম্বোডিয়াতে যারা আসেন, যারাই আসবেন, বাট সবারই প্রয়োজন। যাই হোক, কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। মাছ খাইতে গেলে আমার মনে হয় চিংড়ি মাছ যারা খাইতে চান $6 থেকে $7 নিব। দেখালাম চিংড়ি মাছ, বাট এই যে শাক, ধনিয়া পাতা।